নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলার night bulletin news, powered by S R dental studio. সঙ্গে রয়েছি আমি চৌধুরীমা। সংবাদ শুরু করার আগে দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। নাতানপুরে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম টু এর সূচনা শাহ। কথা নয়, বিজেপি কাজে বিশ্বাসী, কংগ্রেসকে ঠুকে শাহী হুঙ্কার। অপরিচিত লোককে জমি না বেচার কড়া বার্তা হিমন্তের। বরপেটা রোডে দুঃসাহসিক লুট, বন্দুক ঠেকিয়ে চার কোটির গয়না লুট। এবারে দেখে নেব বিস্তারিত ঈশান বাংলার নাইট বুলেটিন নিউজ। ভারত বাংলা সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নাতানপুরে শুক্রবার এক ঐতিহাসিক দিনের সূচনা হল। এদিন বোতাম টিপে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম টু এর সূচনা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর মাধ্যমে অসমের নয় জেলার সঙ্গে কাছাড়ের এগারোটি গ্রাম সহ রাজ্যের মোট একশো চল্লিশটি গ্রামে বিশ্বমানের পরিকাঠামো, উন্নত যোগাযোগ ব্যবস্থা, স্থায়ী জীবিকার সুবিধা মিলবে। সপ্তাহের প্রতি ঘণ্টা বিদ্যুৎ, মসৃণ পথ এবং শক্তিশালী টেলিকম নেটওয়ার্ক সহ সীমান্ত অঞ্চলকে অর্থনৈতিকভাবে মজবুত এবং জাতীয় সুরক্ষা সুদৃঢ় করবে। এদিন অনুষ্ঠানের মঞ্চে ছিলেন মন্ত্রী কৌশিক রায়, অতুল বরা, কৃষ্ণেন্দু পাল সহ আরও অনেকেই। পরে অমিত শাহের সঙ্গে সেখানে কুড়িটি আত্মসহায়ক গোষ্ঠীর বিপণী পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভারত বাংলা সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নাতানপুরে দাঁড়িয়ে কড়া ভাষায় কংগ্রেসকে বিঁধলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, স্বাধীনোত্তর সুদীর্ঘকাল দেশের শাসন ক্ষমতায় থাকলেও কংগ্রেস শুধু মুখেই উন্নয়নের বুলি আওড়েছে। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শুধু ভোটের রাজনীতি করাই ছিল কংগ্রেসের মূল কাজ। কিন্তু কথা নয়, বিজেপি কাজে বিশ্বাসী, যা বলে তা বাস্তবায়িত করে বিজেপি। প্রসঙ্গক্রমে শাহ বলেন, আগামী দিনে ভারতের শীর্ষ বিকশিত রাজ্যগুলোর তালিকায় উজ্জ্বল হবে অসমের নাম, আর সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বিজেপি মিত্রজোটের সরকার। আর কি বললেন শাহ, শুনুন বিস্তারিত।
डॉक्टर हेमंत शर्मा यहां बैठे हैं, विगत पांच साल में प्रतिदिन आसाम में चौदह किलोमीटर रोड बना है, चौदह किलोमीटर। और भाइयों बहनों, चौदह किलोमीटर देश में सबसे ज्यादा रोड बनाने वाला हमारा राज्य आसाम बना है। चौबीस हजार किलोमीटर से ज्यादा सड़कों को अपग्रेड किया गया। लगभग लगभग सैकड़ों हजारों पुलिया पुल बनाए और बड़े बड़े चार नए ब्रिज ये दस साल में भारतीय जनता पार्टी की डबल इंजन की सरकार ने आसाम की जनता को दिए। जब आपने कमल फूल की सरकार चुनी तब यहां पर मल्टी डायमेंशनल पॉवर्टी, गरीबी यहां पर सैंतीस परसेंट सैंतीस परसेंट थी और दो हज़ार तेईस में सैंतीस परसेंट से घटकर चौदह प्रतिशत करने का काम हमारी आसाम की सरकार ने किया है।
কোনো অপরিচিত লোকের কাছে সনাতনীদের নিজের জমি বিক্রি না করার শপথ নিতে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ভারত বাংলাদেশ সীমান্তের নাতানপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাত দিয়ে দ্বিতীয় পর্যায়ের ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রামের সূচনা পর্বের আগে আয়োজিত জনসভায় ভাষণ প্রসঙ্গে এই কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, গত পাঁচ বছরে অবৈধ অনুপ্রবেশকারীরা কবজা করে রাখা অসমের দেড় লক্ষ বিঘা জমি দখলমুক্ত করা হয়েছে। আপনারা আরও দশ বছর বিজেপিকে ক্ষমতায় থাকার সুযোগ দিন, পাঁচ লক্ষ বিঘা জমি দখলমুক্ত করা হবে বাংলাদেশি মূলের অনুপ্রবেশকারীদের কাছ থেকে। হিমন্ত আর কি বললেন শুনুন বিস্তারিত।
डेढ़ लाख बीघा जमीन से आसाम से हम लोग घुसपैठियों को हटाया। अगली बार कितना को हटाऊंगा? अगर आप लोग बीजेपी को सरकार बनाने मौका देगा तो अगले बार पांच लाख बीघा जमीन से हम लोग घुसपैठियों को हटाऊंगा। हटाना चाहिए कि नहीं चाहिए? हटाना चाहिए कि नहीं चाहिए? ये घुसपैठियों को हम लोग मिलके थोड़ा सा ये लोगों को देश से बाहर करने का काम करना चाहिए कि नहीं चाहिए? ये काम हम कब कर पाऊंगा? जब हम कोई घुसपैठियों को हमारा जमीन हम लोग सेल नहीं करूंगा।
आप लोग मेरा साथ एक शपथ लीजिए कि हम सनातनी लोग, भारतीय लोग, हम कभी अपना जमीन घुसपैठियों को बिक्री नहीं करूंगा, नहीं करूंगा, नहीं करूंगा। पच्चीस साल राजनीति में था, लेकिन ये गांव में मैं कभी नहीं आया। लेकिन जो गांव में असम का मुख्यमंत्री नहीं आया, वो गांव में आज कौन आ रहा है? भारत का गृह मंत्री आ रहा है। एक इतिहास बना हुआ है और हमारे लिए कितना आज गौरव का बात है कि भारत का गृह मंत्री हमारे बराक घाटी में आया है, हमारे अपने गांव में आया है।
ভরদুপুরে খোদ পুলিশ থানার মাত্র একশো মিটার দূরে এক হাড়হিম করা ডাকাতির ঘটনায় কেঁপে উঠল বরপেটা রোড। পাঁচজনের একটি সশস্ত্র দুষ্কৃতী দল হঠাৎই নামী গয়না প্রতিষ্ঠান স্যাঙ্কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের হানা দেয়। দোকানে ঢুকেই প্রমাণ লোপাটের জন্য প্রথমেই সিসিটিভি ক্যামেরাগুলো ভেঙে চুরমার করে দেয় ডাকাত দল। কর্মীদের পিস্তল দেখিয়ে ভয় পাইয়ে প্রত্যেকের মোবাইল কেড়ে নেওয়ার হয়। এরপর প্রায় চার কোটি টাকার হিরে, সোনা এবং রূপোর গয়না লুট করে চম্পট দে ডাকাত দল। পুলিশ তদন্তে নামলেও এখন পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই।
আমি ইয়াতে বহি আছিলোঁ, তো আমাৰ তলত ষ্টাফটো আছে, তাক কৈছে চেংকো ক'ত? প্ৰথমত তাক বোলে অসমীয়াত কৈছে যে চেংকো ক'ত, তো সি আৰু কৈছে ওপৰত। আহিছে, তাক বোলে তাতে কলাৰত ধৰিছে, ধৰি পিনে পিষ্টল দেখাইছে। তাৰপিছত ইয়াতে আহিছে, ইয়াতে আহি ছোৱালীকেইটাও আছিলে, আমি ইয়াতে বহি আছিলোঁ, আমাক পিষ্টল দেখাইছে। পিষ্টল দেখাৰ পিছত আমাক কৈছে নিকলো নিকলো ইয়াছে, চব হিন্দী ভাষী, হিন্দীত কথা পাতছে। এতিয়া হিন্দী ভাষী নে অসমীয়া নাজানো, কিন্তু হিন্দীত কথা পাতছে। তাৰপিছত আমি ওলাই গৈছোঁ, ওলাই যোৱাৰ পিছত আমাক প্ৰথমতে বান্ধিছে, মোবাইলবিলাক ৰাখিব দিছে, বান্ধিছে, বান্ধি পিনে আমাৰ মানি বেগ লৈছে প্ৰথমত। তাৰপিছত কৈছে মেনেজাৰ কাহা পাৰে? আমি মোক কৈছোঁ যে মেনেজাৰটো বাহাৰ গয়া হে, তুম মেনেজাৰ হে? মই মে মেনেজাৰ নিও। তো ছোৱালীকেইটাৰ পৰা ষ্টেটমেণ্ট লৈছে, ছোৱালীকেইটা কৈছে নহয় এইটো দাদা মেনেজাৰ নহয়, কেছত বহে। তাৰপিছত মোক কৈছে চাবি কাহা পাৰে, ভল্ট কা চাবি কাহা পাৰে? তো মই চাবি দি দিছোঁ ভয়তে। তাৰপিছত চি চি কেমেৰা চাব বিচাৰিছিলে, মই চি চি কেমেৰা তো দেখুওৱা নাই, মোক তেতিয়া পিষ্টল ধৰিছে, কৈছে যে দেখুওৱা নহ'লে গুলি মাৰিম। পিছত মই দেখাই দিছোঁ ভয়তে। দেখাই দিয়াৰ পিছত তাৰ চি চি কেমেৰা টেমেৰা চব ভাঙিছে, ডি ভি আৰবিলাক ভাঙি পিনে তাৰপিছত চব লুটি লৈ যাই পিনে আমাক ভিতৰত সোমাই থৈ বান্ধি থৈছে। তাৰো মেনেজাৰক মাৰিছে, মোক গলত মাৰিছে আৰু মেনেজাৰক বুকুত মাৰিছে।
দাদা, কিমান টকাৰ অনুমানিক সোণ?
সোণ মোটামুটি মোৰ তিনি কৰোৰ টকাৰ সোণ আছে, তিনি কৰোৰ। আৰু কেছ লৈছে মোটামুটি ডেৰ লাখ টকা কেছ লৈছে। তিনি নিয়াৰ তিনি কৰোৰ বেছি আছে আমাৰ সোণে। ডায়মণ্ড আছিল, ডায়মণ্ড মোটামুটি এক কৰোৰৰ আছিল, সেইখিনি লৈ গৈছে চব। নহয়, টোটেল চাৰিৰ ওপৰত হ'ব, ডায়মণ্ডেদি চাৰিৰ বেছি হ'ব, কম কম নহয়। সেইখিনি বস্তু লৈ গৈছে আৰু কেছ লৈ গৈছে। মেনেজাৰক মাৰিছে, মোক মাৰিছে, আৰু আমাৰ পৰা মানি বেগ চানি বেগ চব লৈ গৈছে। আমাৰ মানি পাৰ্চনেল চব লৈ গৈছে, আমাৰো পইচা আছিল পকেটত, সেইবিলাকো লৈ গৈছে।
এবারে সময় ঈশান বাংলা নাইট বুলেটিন বিরতির।
শহর বদলায়, ফ্যাশন বদলায়, কিন্তু কিছু আবেগ চিরকাল অমলিন। শিলচরের খান জুয়েলার্সে পা রাখতেই সেই আভিজাত্যের ছোঁয়া অনুভব করলাম। শান্ত পরিবেশ, মার্জিত ডেকোরেশন আর হীরা সোনার এক অনন্য সংগ্রহ। প্রতিটি গয়না যেন নিখুঁত শিল্পকর্ম। আধুনিক এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে রয়েছে একান্ন বছরের অটুট বিশ্বাস ও ঐতিহ্য। মায়ের জন্য ভালোবাসার উপহার হোক বা জীবনের বিশেষ মুহূর্ত, খান জুয়েলার্স মানেই স্মৃতিকে করে তোলা আরও মূল্যবান। আপনি কবে আসছেন আপনার প্রিয় মুহূর্তটি সাজাতে?
আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care S R dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের অনুরোধে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়সীমা বাড়ানো হয়েছে, তাই আর দেরি না করেই আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এস আর মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন eight six three eight two four six six one nine এই নম্বরে। এস আর ডেন্টাল স্টুডিও, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। বিজেপি শিবিরে শোরগোল। আগামী বিধানসভা নির্বাচনের টিকিট বন্টন নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারফরম্যান্সের বিচার করেই মিলবে বিজেপি টিকিট। যারা কাজ করেননি তাদের জন্য অপেক্ষা করছে দুঃখ। মুখ্যমন্ত্রীর নিশানায় কারা? যারা কাজ করেননি, এলাকায় সক্রিয় নন, যাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ রয়েছে, যারা শুধু দলীয় পরিচয়ে জিততে চান।
চিটিং এম এল এ যিবিলাকে ভাল কাম কৰিছে টিকট পাব, যোনে বেয়া কাম কৰিছে টিকট নাপায়। চিম্পল কথা।
অসমের নির্বাচনী ময়দানে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর আগমন ঘিরে তীব্র কটাক্ষ ছুড়লেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তার দাবি, প্রিয়াঙ্কা গান্ধীর অসম সফর জাতীয় নিরাপত্তার স্বার্থে নয়, বরং শুধুমাত্র গৌরব গগৈকে রাজনৈতিকভাবে সুরক্ষা দিতে।
আজি যিখিনি কথা তেখেতে কৈছে গৌৰৱ গগৈৰ পাকিস্তান লিংক সন্দৰ্ভত অত্যন্ত আমাক ক্ষোভিত কৰিছে আৰু কেৱল আমাক মানে ভাৰতীয় জনতা পাৰ্টী নহয়, অসমৰ ৰাইজক বা সমগ্ৰ দেশৰ ৰাইজক তেখেতসকলে আকৌ এবাৰ গৌৰৱ গগৈক ৰক্ষণাবেক্ষণৰ স্বাৰ্থত দেশৰ জনতাক বিপথে পৰিচালিত কৰিবলৈ বিচাৰিছে। কাৰণ গৌৰৱ গগৈৰ পাকিস্তান ভ্ৰমণ বা পাকিস্তান লিংক এইটো কেৱল ব্যক্তিগত বিষয় নহয়, তেওঁ যিটো ব্যক্তিগত আক্ৰমণ কৰিছে এইটো হ'ল ৰাষ্ট্ৰীয় সুৰক্ষাৰ লগত জড়িত এটা গুৰুত্বপূৰ্ণ বিষয়। গতিকে ৰাষ্ট্ৰীয় সুৰক্ষাৰ বিষয় এটাকো কংগ্ৰেছৰ দলৰ এগৰাকী সাধাৰণ সম্পাদিকাই কেনেদৰে লঘু কৰিব পাৰে, সৰু কৰিব পাৰে, অৰ্থাৎ ৰাষ্ট্ৰীয় নিৰাপত্তা, ৰাষ্ট্ৰীয় সুৰক্ষাৰ প্ৰতি তেওঁলোক যে দায়বদ্ধ নহয়, ৰাষ্ট্ৰৰ সুৰক্ষাৰ বিষয় এটাক এজন ব্যক্তিৰ লগত তুলনা যেতিয়া কৰে, এইটোৱে প্ৰমাণ কৰে যে প্ৰিয়ংকা গান্ধী ডাঙৰীয়াৰ ডাঙৰীয়ানীৰ গৌৰৱ গগৈক কেৱল মাত্ৰ কংগ্ৰেছ সভাপতি হিচাপে ৰক্ষণাবেক্ষণ দিয়াৰ বাবেহে এই ধৰণৰ এটা বক্তব্য প্ৰদান কৰিছে। তেখেতৰ আমি এই বক্তব্যক ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে আমি তীব্ৰ ধিক্কাৰ দিছোঁ, নিন্দা কৰিছোঁ।
আজ শিলচর রামনগরে আত্মনির্ভর অসম অভিযান সহ একাধিক প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন রামনগর আইএসটিটিতে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার জন্য একাধিক প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এদিন তিন জেলার সুবিধা প্রাপকের হাতে কিস্তির চেক তুলে দেন তিনি। মাঠের লড়াই সফল করতে যারা দিনরাত নেপথ্যে থেকে কাজ করে যান সেই কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানালো শিলচরের সামাজিক ক্রীড়া এবং সাংস্কৃতিক সংস্থা খোঁজ। প্রয়াত পূর্ণেন্দু কুমার ভট্টাচার্য স্মৃতিতে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে শিলচর জেলা ক্রীড়া সংস্থার কর্মীদের হাতে সংস্থার পক্ষ থেকে কম্বল তুলে দেওয়া হয়। শিলচর ডিএসএ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কর্মীদের উৎসাহিত করেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বরা। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। নাতানপুরে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম টু এর সূচনা শাহ। কথা নয় বিজেপি, কাজে বিশ্বাসী, কংগ্রেসকে ঠুকে শাহী হুঙ্কার। অপরিচিত লোককে জমি না বেচার কড়া বার্তা হিমন্তের। বরপেটা রোডে দুঃসাহসিক লুট, বন্দুক ঠেকিয়ে চার কোটির গয়না লুট। আজকের মতো ঈশান বাংলা নাইট বুলেটিন নিউজ এ পর্যন্তই। নমস্কার।